আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, দখলদার ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলের সঙ্গে যে কোনো সময় নতুন আরেকটি সংঘাত শুরু হতে পারে। সম্ভাব্য এই যুদ্ধের জন্য তেহরান প্রস্তুত হচ্ছে বলে মন্তব্য করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, প্রতিদিন দশ ঘন্টা যুদ্ধবিরতি, গাজায় আকাশপথে ত্রাণ সরবরাহ শুরু। গাজায় ভয়াবহ মানবিক সংকট এবং ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ইসরায়েল। আজ থেকে কার্যকর হয় এই ঘোষণায় বলা হয়েছে, তারা প্রতিদিন নির্দিষ্ট কিছু এলাকায় দশ ঘন্টার জন্য সামরিক অভিযান স্থগিত রাখবে এবং নতুন ত্রাণ করিডর চালু করবে। এদিকে এক ছাতার নিচে তিন পরাশক্তি, কোন দিকে যাচ্ছে বিশ্ব? বিশ্ব রাজনীতির অঙ্গনে নতুন করে তৈরি হচ্ছে এক অদ্ভুত সমীকরণ। আন্তর্জাতিক মঞ্চে যাদের নাম শুনলেই পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বুকে কাঁপন ধরে, সে তিন পরমাণু শক্তিধর দেশের নেতারা এবার এক ছাতার নিচে দাঁড়িয়েছেন। নতুন করে তারা যুক্তরাষ্ট্রকে শক্তি দেখাতে শুরু করেছে। এদিকে পাকিস্তানের পাঞ্জাবে ভয়াবহ বন্যায় মৃত পনেরো। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা আজ একদিনে অন্তত পনেরো জন। শতদ্রু, রাভি এবং চেনাব নদীর পানি বৃদ্ধি পেয়ে বহু এলাকা ডুবে গেছে। সেখানে প্রায় এক লক্ষ মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো, পিআর পদ্ধতিতে ভোট হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে বললেন অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান। পিআর পদ্ধতিতে এদেশে ভোট হলে এদেশে আর মনোনয়ন বাণিজ্য হবে না। বিদেশে বসে এদেশের অনেকেই ভোট বাণিজ্য করছে, অর্থাৎ তারা আসন দেওয়ার কথা বলে নেতাকর্মীদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে। সব টাকা বাংলাদেশের টাকা, তারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। নতুন করে তাই আবারও ভয়াবহ সংকট তৈরি হয়েছে দেশে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলের সঙ্গে যে কোনো সময় নতুন আরেকটি সংঘাত শুরু হতে পারে। এই সম্ভাব্য যুদ্ধের জন্য তেহরান প্রস্তুত হচ্ছে বলে মন্তব্য করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। আরাকচি জানিয়েছেন, আমরা নতুন একটি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি ইসরায়েলের সেনাবাহিনী আমাদের সঙ্গে নতুন করে আরেকটি যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আমরাও তাই নতুন করে এই যুদ্ধ মোকাবেলার জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছি। যদি আমরা এই যুদ্ধ মোকাবেলা না করি তাহলে দখলদার বাহিনী আমাদের দেশকে ধ্বংস করে দিবে। সুতরাং এই দখলদার বাহিনীর আগ্রাসন ঠেকানো বা মোকাবেলা করার জন্য আমাদের নতুন করে এই যুদ্ধ প্রস্তুতি এই যুদ্ধ প্রস্তুতি এবার এমনভাবে আমরা প্রতিহত করব যাতে করে ভবিষ্যতে তারা আর কখনোই আমাদের দেশের সঙ্গে যুদ্ধে জড়াতে না আসে। কারণে তাদেরকে এবার চরমভাবে শিক্ষা দেওয়ার কথা জানিয়েছে ইরান। তাই ইরানের সেনাবাহিনী নতুন করে প্রস্তুতি নিতে শুরু করেছে। তারা দখলদার বাহিনীকে নতুনভাবে চরম শিক্ষা দিবে যাতে করে ভবিষ্যতে তারা একটি সুন্দর দেশ গঠন করতে পারে। এজন্য ইরানের সেনাবাহিনী আইআরজিসি সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। গাজায় তীব্র রূপ ধারণ করছে দুর্ভিক্ষ, অনাহারে মৃত্যু তিনশো তেরো জনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় পুষ্টি এবং অনাহারে আরও দশ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুই শিশু রয়েছে। এ নিয়ে গাজায় অনাহারে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে তিনশো তেরো জনে। এদের মধ্যে একশো উনিশ জন শিশু। তীব্র অপুষ্টি ঝুঁকিতে রয়েছে আরও এক লক্ষ তিরিশ হাজারের বেশি শিশু। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনের খবরে বলা হয়েছে, জাতিসংঘ এবং আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো সতর্ক করছে, গাজায় দুর্ভিক্ষ এখন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের অবরোধ এবং অব্যাহত হামলার কারণে জীবন বাঁচাতে পারে এমন সাহায্য প্রবেশ করতে না পারায় শিশুদের ক্রমবর্ধমানভাবে না খেয়ে মৃত্যুর ঘটনা ঘটছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেয়া এক বিবৃতিতে কর্মকর্তারা বলছেন, গাজায় দুর্ভিক্ষ ব্যাপক ক্ষুধা ইচ্ছাকৃতভাবে সৃষ্ট মানবসৃষ্ট বিপর্যয়। জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক উপপ্রধান জয়েস মুসুইয়া জানান, উত্তর গাজায় বিশেষ করে গাজা সিটিতে দুর্ভিক্ষ নিশ্চিত হয়েছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এটি দক্ষিণে দেইর আল বালা এবং গাজার খান ইউনুসে ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তিনি বলেন, বর্তমানে পাঁচ লাখের বেশি মানুষ অনাহারে, দরিদ্র ও মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। সেপ্টেম্বর শেষে এই সংখ্যা ছয় লক্ষ চল্লিশ হাজার ছাড়িয়ে যেতে পারে, যা গাজায় কার্যত এখনও দখলদার বাহিনী ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে এবং প্রতিদিন অসংখ্য নিরীহ মানুষ সেখানে মারা যাচ্ছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। এভাবে নিরীহ মানুষদেরকে প্রতিনিয়ত হত্যা করা হবে বিষয়টি মানা যায় না।
এক ছাতার নিচে তিন পরাশক্তি, কোন দিকে যাচ্ছে বিশ্ব? বিশ্ব রাজনীতির অঙ্গনে নতুন করে তৈরি হচ্ছে এক নতুন সমীকরণ। আন্তর্জাতিক মঞ্চে যাদের নাম শুনলেই পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বুকে কাঁপন ধরে সেই তিন পরমাণু শক্তিধর দেশের নেতারা এবার এক ছাতার নিচে আসতে যাচ্ছে। এরা হলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। দীর্ঘদিন ধরেই এই তিন দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান থাকলেও পশ্চিমাদের উপর ক্ষোভ ও স্বার্থের কারণে এবার তারা একসঙ্গে শক্তি প্রদর্শনে নামছেন। বিশেষজ্ঞদের মতে তাদের আসন্ন বৈঠক কেবল প্রতীকী ও সৌজন্য সাক্ষাৎ নয়, বরং বিশ্ব রাজনীতিতে পালাবদলের ইতিহাস বহন করছে। আগামী সপ্তাহে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তিতে আশি বছর পূর্তি উপলক্ষে চীন চীনের রাজধানী বেইজিংয়ে ভিয়েতনামের স্কোয়ারে একটি জমকালোপূর্ণ সামরিক কুচকাওয়াজের আয়োজন করা হয়েছে। দিনটি ইতিহাসে বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ উনিশশো পঁয়তাল্লিশ সালের তিনই সেপ্টেম্বর জাপান টোকিওতে মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। সেই স্মরণীয় দিনে নিজেদের আধুনিক সমরাস্ত্র সামরিক শক্তি প্রদর্শন করবে চীন। এই আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইতিমধ্যেই তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। এখনই শেষ নয়, চীনের মিত্র রাষ্ট্রগুলোর শীর্ষ নেতারাও যোগ দেবেন এই প্যারেডে। উপস্থিত থাকবেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ আরও অনেক নেতা। তারা নতুন করে আলাপ আলোচনার মাধ্যমে একটি নতুন চিন্তাভাবনা সামনে নিয়ে আসতে পারেন। পিয়ার পদ্ধতিতে ভোট হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে বলেন অধ্যাপক মুজিবুর রহমান। পিয়ার পদ্ধতিতে ভোট হলে দেশে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে, প্রতিটি ভোটের সঠিক মূল্যায়ন হবে বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। আজ নেত্রকোনায় bangladesh জামায়াতে ইসলামীর সানাসিক সদস্য রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, ন্যায়ভিত্তিক রাষ্ট্র ও মানবিক bangladesh গড়তে জামাতের সদস্যদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ইসলামী মূল্যবোধ ও আদর্শের ভিত্তিতেই দেশে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। কোরআন ও হাদিসের আলোকে নৈতিক জীবন গড়ে তুলতে হবে। সরকারের প্রতি অভিযোগ এনে তিনি আরও বলেন, দেশের রাজনৈতিক সংকীর্ণতা, মানবাধিকার লঙ্ঘন ও ভিন্নমতের উপর দমন পীড়ন চলছে। সব ব্যবস্থা থেকে উত্তরণে ইসলামী আদর্শভিত্তিক রাজনীতির বিকল্প নেই। bangladesh জামায়াতে ইসলাম নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে শহরের পাবলিক হলে অনুষ্ঠিত হয়েছে জামাত ইসলামের রুকন সম্মেলন। এ সময় জামাত ইসলামের নেতৃবৃন্দরা বর্তমান সরকারের বিভিন্ন সমালোচনা করে জানিয়েছেন, এই সরকারকে যে আদর্শ ও ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতায় বসিয়েছি, সরকার তার আদর্শ থেকে বিচ্যুতি হচ্ছে। কারণ সরকারকে আমরা সব সময় ভালোবেসে আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে, দেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে এই সরকারকে ক্ষমতায় বসানোর যে প্রয়াস চালিয়ে এসেছিলাম, কিন্তু সরকার আমাদের সেটি সেভাবে করতে দেয়নি বলে মন্তব্য করেছেন। তাই আগামীর Bangladesh কে একটি সুন্দর Bangladesh গড়ে তুলতে হলে সরকারকে অবশ্যই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিয়ে দেশটাকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সবথেকে বড় ভূমিকা রাখতে হবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ।